নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলে ভালো আছেন তো? চলুন শুরু করব আজকে। দেখতে পাচ্ছেন যেমন জুন রাশিফল। তো জুন রাশিফল নিয়ে হবে আলোচনা, আর এখন আমরা আলোচনা করব কর্কট রাশির জুন মাস কেমন যেতে চলেছে। শুরুতেই বলবো কর্কট রাশি জাতক জাতিকারা প্রচন্ড সংঘর্ষ এবং কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সেই সময়কালে এই রাশিফল কোথাও না কোথাও আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, টার্নিং পয়েন্ট। আপনারা জানেন কি, এই জুন মাসেই চারটে এমন দিন রয়েছে যে দিনগুলোয় আপনারা যা করবেন সব সফল হবে। বলেন কি, যা করব তাই সফল হবে? অবশ্যই। সেই চার দিন কি কি এবং কি কি বিষয় রাখবেন খেয়াল, গোপন শত্রু কতটা ক্ষতি করতে পারবে, সেই বিষয়গুলোরই খতিয়ান নিয়ে থাকছে আমাদের রাশিফল। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা আহ গ্রহগত অবস্থান নিয়ে হবে আলোচনা। তো গ্রহগত অবস্থানের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, গ্রহ গোচর ছয়ই জুন তারিখে বুধ গ্রহ মিথুন রাশিতে যাবে, যেটা আপনাদের রাশি থেকে দ্বাদশ ঘরে। বাইশে জুন আপনাদের রাশিতেই বুধ গোচর করে যাবেন। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে জুন, তার আগে তিনি থাকবেন হচ্ছে মেষ রাশিতে। পনেরোই জুন সকাল ছটা চুয়াল্লিশ মিনিটে সূর্য মিথুন রাশিতে গোচর করবেন এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল গ্রহ সাতই জুন আহ অবশ্যই সিংহ রাশিতে প্রবেশ করবে, যেটা আপনাদের রাশি থেকে কিন্তু দ্বিতীয় ঘরে। তার আগে সাতই জুনের আগে পর্যন্ত কিন্তু কর্কট রাশি অর্থাৎ আপনাদের রাশিতেই থাকবেন হচ্ছে অবশ্যই কিন্তু মঙ্গল গ্রহ। আর এখানে একটা মোটামুটি পনেরো তারিখের ছোট করে ছক দেওয়া রয়েছে, যেখানে আপনারা পনেরো তারিখের আশেপাশে ডেট, তিথি এগুলো জানতে পারবেন। এবং সেখানে বলবো যেটা আপনাদের রাশির সাপেক্ষে অবশ্যই দ্বিতীয় ঘরে থাকছে মঙ্গল কেতুর মহা ভয়ানক অঙ্গারক দোষ। এর প্রভাব আপনাদের ওপর কি পড়বে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ফলে সঙ্গে থাকবেন। তার সঙ্গে সঙ্গে থাকছে হচ্ছে ঠিক এখান থেকে অষ্টমে রাহুর অবস্থান, ফলে রাহু গ্রহ অষ্টমে নিশ্চয়ই কিন্তু কিছু না কিছু ক্ষয়ক্ষতি সমস্যা ডেকে আনতে পারে, ফলে সতর্ক থাকুন। তার সঙ্গে সঙ্গে নবমের শনি গ্রহ, শনি গ্রহ নবমের অবস্থান সারা মাস জুড়ে থাকতে চলেছে। দশম ঘরে অর্থাৎ শুক্রের অবস্থান থাকছে। একাদশে সূর্য প্রথম দিকে, তারপরে কিন্তু দ্বাদশে হয়ে যাবে এবং একটা সুন্দর ছক আপনাদের রাশিতে তৈরি হবে, একটা সুন্দর ছক আপনাদের রাশিতে তৈরি হবে। সেটা কি?
সেটা হচ্ছে দ্বাদশে রবি বুধ বৃহস্পতির একটা সুন্দর প্ল্যানেটারি কনজাংশন থাকছে এবং যেটা অবশ্যই কিন্তু বাইশে জুন পর্যন্ত চলবে, অর্থাৎ প্রায় পনেরোই জুন ছটা চুয়াল্লিশ থেকে বাইশে জুন রাত্রি নটা পর্যন্ত এই সুন্দর যোগটা থাকতে চলেছে। ফলে অবশ্যই সেটাকে কিন্তু আপনাদেরকে কাজে লাগাতেই হবে, অবশ্যই এটা মাথায় রাখুন। চলে আসবো এবার আমরা রাশিগত বা সেগমেন্ট ওয়াইজ আলোচনা। কর্কট রাশির সেগমেন্ট ওয়াইজ আলোচনায় প্রথমে আমরা আলোচনা করব কেরিয়ার নিয়ে। এখানে আমরা দুটো সাব টপিক বার করেছি, সেটা হচ্ছে চাকুরি এবং ব্যবসা। চাকুরিতে আমরা তিন ভাগে ভাগ করি, যারা এখনো অবধি জব পাননি তাদের জন্য, যারা অলরেডি সরকারি প্রতিষ্ঠানে জব করছেন তাদের জন্য, এবং যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই এই জুন মাস উন্নতির যোগ রয়েছে, বিশেষ করে পনেরো থেকে বাইশ তারিখ এই দিনগুলোকে অবশ্যই কাজে লাগাবেন। যারা একদমই জব পাননি তাদের জন্য সাতই জুন থেকে সময় কিন্তু ঘুরতে শুরু করবে। সাতই জুন থেকে অবশ্যই যদি কোনো জায়গায় অ্যাপ্লাই করেছেন, কোনো খবর আসেনি, আপনারা স্বতঃপ্রণোদিতভাবে খবর নিন, খোঁজ নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি যারা জব পাননি তাদের ক্ষেত্রে এই মাসে জব হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করা শুরু করুন। পাশাপাশি খুব গোল্ডেন পিরিয়ড হবে পনেরো থেকে বাইশ। তার সঙ্গে সঙ্গে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিবাদ মনোমালিন্য হওয়ার যোগ এটা কিন্তু চলবে, অর্থাৎ জুনেও থাকবে, জুলাইতেও থাকবে, তাই সতর্ক থাকুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন যারা সরকারি চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের অবশ্যই প্রতিষ্ঠান পরিবর্তন হওয়া বা জব সুইচিং বা চেঞ্জ করবার সুন্দর যোগ দেখতে পাচ্ছি, এবং এটার জন্য প্রশস্ত সময় হচ্ছে ছয়ই জুন থেকে শুরু করে অবশ্যই পঁচিশে জুন পর্যন্ত। এই সময়কাল যদি আপনারা মাথায় রেখে নিজেদের জবটা চেঞ্জ করতে পারেন অবশ্যই ভালো। যারা মনে করছেন জব চেঞ্জ করবেন না, এই কোম্পানিতে থেকেই প্রমোশন বা একটু ডিপার্টমেন্টাল চেঞ্জেস করে নেবেন, তাদের জন্য এই সময় সারণী কিন্তু অবশ্যই কাজে লাগবে। এই সময়টাকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর আমরা ব্যবসায়ীদের আলোচনায়। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসে বিনিয়োগ বাড়বে, অর্থাৎ আপনারা বেশ কিছু টাকা বার করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু ব্যবসায় বিনিয়োগ করতে আপনারা সক্ষম হবেন। বাইরে থেকে ইনকাম বারবার একটা যোগ রয়েছে, বিশেষ করে সাতই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত সময় একদম হবেই হবে এরকম একটা ব্যাপার। তার পরবর্তীতেও সময় কিন্তু ভালো, কিন্তু আমি বলবো যদি ব্যবসা সম্প্রসারণ বা বিনিয়োগ করতেই হয় সেটা মাসের প্রথমার্ধে করে নিলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটাকে অবশ্যই কাজে লাগান। তার পাশাপাশি আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলবো, যারা অনেকদিন ধরে মনে করছেন ব্যবসা শুরু করবেন শুরু করবেন আর বসে থেকে লাভ নেই, এবার নেমে পড়তে হবে। আর সেক্ষেত্রে আপনার যে ব্যবসাটা আপনি ভেবেছেন সেটা আপনার জন্মছকের সঙ্গে যায় কিনা সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এবং তার জন্য কি করতে হবে, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন। যারা মনে করছেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করবেন তাদের জন্য পনেরো থেকে বাইশের সময় খুবই ভালো, অবশ্যই এই সময় সারণীটিকে কাজে লাগান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে ছাব্বিশে জুনের পরবর্তী সময় ব্যবসায় নতুন বিনিয়োগ না করাই ভালো, এটা মাথায় রাখবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, অর্থভাগ্য নিয়ে হবে আলোচনা। এখানে আমরা তিনটে সাব টপিক রেখেছি, আর্থিক লাভ, ব্যয়বাহুল্য ও সতর্কতা এবং রেমেডি। তো আর্থিক লাভের যদি বিষয়ে আমরা আসি, সেখানে কিন্তু অবশ্যই দেখব যে দ্বিতীয় ঘরে কিন্তু মঙ্গলের অবস্থান হতে চলেছে, কিন্তু তার আগের থেকেই সেখানে কিন্তু কেতুর অবস্থানও রয়েছে। ফলে পুরনো কিছু টাকা উদ্ধার হওয়ার যোগ কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে, সেটা একটা ভালো জিনিস। ফলে আর্থিক লাভের যোগ কিন্তু রয়েছে, সেটা ব্যবসায়ীদের জন্য এবং সেটা চাকরিজীবীদের জন্য, উভয়দের জন্যই কিন্তু এটা ব্যাপার। জুন মাসের মাঝামাঝি সময় হঠাৎ করে হতে পারে আপনাদের সঙ্গে হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ আপনি হয়তো কোনো সময় কাউকে ধার দিয়েছিলেন, সেই মানুষ এসে ফেরত দিল, কোনো কাগজ হারিয়ে ফেলেছিলেন, সেই কাগজ খুঁজে পেয়ে সেখান থেকে টাকা পেলেন, এই ধরনের যোগ কিন্তু অবশ্যই এই মাসের এই সময়তে রয়েছে। অবশ্যই সেই ধরনের যোগ হলে তাকে কাজে লাগান। এরপর বলবো যেটা, সেটা হচ্ছে যে ব্যয়বাহুল্য এবং সতর্কতা। এই ব্যয়বাহুল্যের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে শারীরিক কারণে ক্ষয়ক্ষতি বাড়বার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটিকে সতর্ক নজর রাখতে হবে, না হলে স্বাস্থ্য সংক্রান্ত খাতে খরচ অনেকটাই বেড়ে যেতে পারে, এই ব্যাপারটি খেয়াল রাখুন প্রথম। দ্বিতীয়ত যে বলবো বিষয়টা বলবো সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কোথাও না কোথাও প্রত্যেক দিন প্রত্যেকটা মিনিট আপনার মনে হবে যে খরচ হয়ে যাচ্ছে, অর্থাৎ সেভিংস হচ্ছে না। তাই সেভিংসে অবশ্যই কিন্তু মনোযোগ দিতে হবে। সেভিংসে মনোযোগ দিলে অবশ্যই বেশ কিছু টাকা সেভ করতে পারবেন। জুনের পঁচিশ তারিখের পর বড় কোনো খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য আগে থেকে প্রস্তুত থাকুন। আপনাদের জন্য বিশেষ রেমেডি হিসেবে বলবো, অবশ্যই কিন্তু শিবলিঙ্গের রেগুলার দুধ অর্পণ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তীতে, রেমেডি পার্টটাও করে দিলাম। তো চলে আসবো পরবর্তী ক্ষেত্রে আমরা পাচ্ছি প্রেম সম্পর্ক বিবাহ। এখন এই প্রেম সম্পর্ক বিবাহের ক্ষেত্রেও আমরা কিন্তু চারটে সাব টপিকে ভাগ করেছি, সিঙ্গেলদের জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য, বিবাহিতদের জন্য এবং বিশেষ টিপস।
তো সেখান থেকে বলবো সিঙ্গেলদের জন্য, কারণ এই টপিকটা আসলেই প্রেম সম্পর্ক বিবাহ, যারা সিঙ্গেল রয়েছেন তারা স্কিপ করে যান। তো তাদের ক্ষেত্রে বলবো কোথাও না কোথাও এটা স্কিপ করবার আর জায়গা নেই। আমি আপনাদের জন্য কিছু বলবো বলেই সব টপিকে রেখেছি। তো সেখান থেকে বলবো যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু এই মাসে মাসের দু তারিখ থেকে অর্থাৎ সেকেন্ড জুন থেকে অবশ্যই কিন্তু একটা ভালো সম্পর্কে জড়িয়ে পড়বার যোগ রয়েছে। কাউকে ভালো লাগে বলতে পারছিলেন না, বলে ফেলুন, উত্তর হ্যাঁ আসার সম্ভাবনাই বেশি এবং সেটা চলবে তেইশে জুন পর্যন্ত। অর্থাৎ ভগবান কোথাও না কোথাও আপনাদের সম্পর্ক যাতে মজবুত হয় তার ব্যবস্থা করছে। যাদের সিঙ্গেল রয়েছেন কিন্তু বিয়ের কথাবার্তা চলছিল তাদের বিয়ে ফিক্স হওয়ার যোগ রয়েছে এবং ভালো বিবাহই হবে, অবশ্য চিন্তার কোনো কারণ নেই। তার পাশাপাশি বলবো যেটা, একটু সতর্ক থাকুন, কারণ সব ডিসিশনই বা সব ভালোবাসাই কিন্তু পবিত্র হয় না, কিছু এদিক ওদিকেরও ব্যাপার থাকে। ফলে বুঝতেই পারছেন কোন কোন বিষয় থেকে বেঁচে থাকতে হবে, মাথায় রাখবেন। এবার বলবো যারা রিলেশনশিপে অলরেডি রয়েছেন, প্রেমিক প্রেমিকাদের কথা, যার জন্য এই সেগমেন্ট। তো আপনাদের ক্ষেত্রে বলবো ভুল বোঝাবুঝি সূত্রপাত হওয়ার সম্ভাবনা বেশি, ধৈর্য ধরতে হবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যটা একটা বড় বিষয় এবং সেটারই পরবর্তীকালে আপনারা কিন্তু ফেরত পাওয়ার যোগ। চোদ্দ তারিখের আশেপাশে ঝগড়া অশান্তি, অর্থাৎ চোদ্দই জুনের আশেপাশে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। যদি এই ধরনের প্রবলেম সত্যিই ফেস করছেন সেক্ষেত্রে বলবো অবশ্যই এই প্রবলেম থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। অযথা কাউকে বা বাড়ির বাইরের বা নিজেদের মধ্যেকার বাইরের লোকের কথা শুনে নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি ডেকে আনবেন না, এটা মাথায় রাখুন। চলে আসবে এবার বিবাহিতদের কথায়। বিবাহিতদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও বিবাহিত মানুষজনেদের সম্পর্কের বুনট আরো গাঢ় হবে এই সময়। কেতুর সঙ্গে মঙ্গলের উপস্থিতি সাতই জুনের পর থেকে কোথাও না কোথাও অপোজিট মানুষের প্রতি আকর্ষণ বাড়াবে, এটা খুব ভালো জিনিস। সম্পর্কের মধ্যে বুনট বাড়বে, সম্পর্কে প্রগাঢ়তা আসবে, আকর্ষণ বাড়বে, অবশ্যই কাজে লাগান। দুটো বিষয়ে সতর্ক থাকতে বলবো। এক, সম্পর্কের ক্ষেত্রে চোখ বুজে কাউকে বিশ্বাস করবেন না। দুই, প্রলোভন থেকে বাইরে আসুন। যারা বিবাহিতরা রয়েছেন তাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। সতর্ক থাকুন। হয়তো অনেকে অলরেডি জড়িয়ে পড়েছেন, যত দ্রুত সম্ভব আমার এই ভিডিও দেখে সেখান থেকে বাইরে আসুন, না হলে সম্মান হানির যোগ কিন্তু রয়েছে। আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। চলে আসবো বিশেষ টিপস নিয়ে আলোচনায়। অবশ্যই আপনাদের জন্য বিশেষ টিপস হবে খাবার, বিশেষ করে সকালের দুপুরের খাবারে কিছুটা করে সাদা দই বা টক দই রাখবেন, অবশ্যই দেখবেন আপনারা সম্পর্কের ক্ষেত্রে উন্নতি লাভ করছেন। চলে আসবো এরপর পরবর্তী সেগমেন্টে, স্বাস্থ্য ও মানসিক অবস্থা। মানসিকভাবে সুস্থ থাকাটাও না এখনকার দিনে খুব প্রয়োজনীয়, ফলে মানসিক সুস্থ থাকবার জন্য কিন্তু চেষ্টা করতে হবে আমাদের প্রত্যেককে। সেক্ষেত্রে বলবো এই জন্যই এই সেগমেন্টে মানসিক অবস্থানটা যুক্ত করা হয়েছে। এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের গোপন শত্রুর মাধ্যমে মানসিক অশান্তি বৃদ্ধির যোগ রয়েছে, সতর্ক থাকুন। এবং এটা মাসের প্রথম দিন থেকে শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু চলতেই থাকবে। ফলে কর্মস্থল, ব্যবসা বা পারিবারিক ক্ষেত্রে গোপন কেউ ক্ষতি করবার চেষ্টা চালিয়েই যাবে, চোরাগোপ্তা লড়াই কিন্তু চলবে। সামাজিক ও পারিবারিক শত্রুদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সচেষ্ট হন। তারা ক্ষয়ক্ষতি করছে সেগুলোকে মেরামত করবার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে এই ধরনের গোপন শত্রুতা থেকে মুক্তি পাওয়া যায়, মাথায় রাখবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আরও কিছু কথা যদি আমরা বলি, অবশ্যই হেলথের ক্ষেত্রে একটু পেটের গন্ডগোল, তার সঙ্গে সঙ্গে লিভারের সমস্যা এবং রক্ত ঘটিত পীড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু অষ্টমে রাহু, বলবো সতর্কভাবে গাড়ি, বাইক বা রাস্তায় চলাফেরা করবেন, কারণ সমূহ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এবং এটা চলবে, কারণ রাহু তো অষ্টমে অনেক দিন ধরে থাকতে চলেছে, তাই বিষয়টিকে খেয়াল রাখুন। চলে আসবো এর পরে যে বিষয়টি নিয়ে আলোচনা করবার, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা ছোট্ট রেমেডি, অলরেডি বলেছি শিব পুজোর রেমেডি। প্রত্যেকদিন চন্দনের তিলক ধারণ করুন, নিশ্চিত ভালো ফলাফল অবশ্যই পাবেন। চলে আসবো এরপর পরবর্তী ক্ষেত্র, অর্থাৎ পড়াশোনা নিয়ে আলোচনায়। পড়াশোনার ক্ষেত্রে বলবো শিক্ষার্থীদের জন্য আমি চারটে ফেজে ভাগ করেছি, অর্থাৎ চারটে সাব টপিক রয়েছে। স্কুল কলেজের ছাত্রদের জন্য পরীক্ষা ফলাফল, উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা এবং রেমিডিস। তো প্রথমেই আসবো স্কুল কলেজের যারা অধ্যয়ন করছেন তাদের ক্ষেত্রে, যেহেতু সেকেন্ড হাউসে মঙ্গল পৌঁছবে, একটু এগ্রেশন রাখবে। মনে হবে আমি সবটা শিখে গেছি, সবটা জেনে গেছি, কিন্তু জানার বা শেখার কোনো শেষ নাই। এটা একটা বড় বিষয়, এই বিষয়টাকে বারবার মাথায় রাখবেন। যখন পনেরোই জুনের আশেপাশে এই বুধ, বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে সূর্যের একসঙ্গে জুতি হবে, অবশ্যই কিন্তু বাইরের থেকে যোগাযোগ বৃদ্ধির একটা সুন্দর সম্ভাবনা রয়েছে এবং এই সুন্দর সম্ভাবনার জন্যই কিন্তু আমার মনে হচ্ছে আপনারা অনেক দূর এগোতে পারবেন স্কুল কলেজের যারা পড়ুয়া তাদের জন্য। ফলে এটিকে কাজে লাগান। চলে আসবো তারপর পরীক্ষা ও ফলাফল।
মোটামুটি সাতই জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যে যদি কোনো পরীক্ষার রেজাল্ট আসছে, অবশ্যই সেখানে কিন্তু ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনাই রয়েছে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, চিন্তার কোনো কারণ নেই। এবার আসবো উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনার জন্য। অনেকেরই ভিসা কনফার্ম হয়ে যাবে, বাইরে থেকে শিক্ষা গ্রহণের যোগ প্রবল। বিশেষ করে গোল্ডেন পিরিয়ড হচ্ছে পনেরো থেকে বাইশ, এই সময়ের মধ্যে এই ঘটনা কিন্তু ঘটবার সমূহ সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন বা কোনো রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে দেশে বিদেশে উভয় জায়গাতেই কিন্তু ভোরে ভোরে সুযোগ আসবে, ফলে সেটিকে কাজে লাগাতে হবে। অনেক বছর, আমার হিসেব বলছে প্রায় ছত্রিশ বছর পর এই যোগ তৈরি হচ্ছে মিথুন রাশিতে, ফলে সেটির কিন্তু ম্যাক্সিমাম রেজাল্ট বাইরে থেকে তোলবার জন্য কর্কট রাশিকে সচেষ্ট থাকতে হবে, অবশ্যই বিষয়টি মাথায় রাখুন। চলে আসবে এরপর রেমেডি। শিক্ষার ক্ষেত্রে রেমেডির ক্ষেত্রে বলবো যেটা, প্রথমত প্রত্যেক দিন জলের সঙ্গে কিছুটা করে পাতিলেবু মিশিয়ে খাওয়া শুরু করুন। ঠান্ডা জল, মানে রুম টেম্পারেচারের জলেই খান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধির জন্য যোগা মেডিটেশনের সহযোগিতা নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এটা রইল এই সেগমেন্টের রেমেডি। পরবর্তী সেগমেন্টে আসলে আমরা পাবো কিছু গুরুত্বপূর্ণ তারিখ এবং তার সাবধানতা। সেখানে আমরা তিনটে জায়গায় ভাগ করেছি। প্রথমে থাকছে শুভ দিন, দ্বিতীয় থাকছে সতর্ক দিন, আর তৃতীয় থাকছে খেয়াল রাখুন। খেয়াল করে দেখতে পারেন ছবিগুলোও কম বেশি কিন্তু সেই বিষয়গুলোকেই দর্শাচ্ছে, তো সেই মতোই আপনারাও বিষয়টাকে খেয়াল রাখবেন। চলে আসবো যেটা, সেটা হচ্ছে বিশেষ দিন কোনগুলো, যে দিনগুলোতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তিন, সাত, তার সঙ্গে সঙ্গে এগারো, ষোলো এবং ছাব্বিশ। তিন, সাত, এগারো, ষোলো, ছাব্বিশ হচ্ছে আমাদের জন্য শুভ দিন। সতর্ক দিন হিসেবে রাখতে হবে আমাদের নয়, তার সঙ্গে সঙ্গে সতেরো, তার সঙ্গে সঙ্গে বাইশ এবং অবশ্যই উনতিরিশ। এই দিনগুলোতে ঝগড়া, বিবাদ, অশান্তি এগুলো এড়িয়ে চলবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার বলবো যেটা খেয়াল রাখুন। খেয়াল রাখতে হবে বা বিশেষভাবে সতর্ক থাকতে হবে ছাব্বিশে জুনের পরবর্তী সময়, কারণ এই সময় কিছু গোলযোগ গ্রহগত দেখা দিচ্ছে, সেটাকে খেয়াল রাখতে হবে। কিছু জ্যোতিষীয় রহস্য কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটু বলে যাই। সেটা হচ্ছে এই মাসে কর্কট রাশির ওপর একটি গোপন শুভ কার্তিক যোগ সম্পন্ন হবে, সেটা কিন্তু আঠেরোই জুনে। তার পাশাপাশি আপনারা এই আঠেরোই জুন তারিখে রাত্রের দিকে রূপোর কোনো মুদ্রা জলের মধ্যে ডুবিয়ে রেখে সকালে পায়ের কাছে কোনো জায়গায়, অর্থাৎ পায়ের দিকে, মানে যেদিকে ঘুমোচ্ছেন তার থেকে পায়ের দিকে অবশ্যই আপনারা কিন্তু এই জলটাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে পায়ের মধ্যে দিয়ে দেবেন, অর্থাৎ রূপোর যে কয়েন ডোবানো জল সেটা পায়ের মধ্যে দেবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা, এটা মাথায় রাখুন। এবার বলবো যেটা, সেটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, রাশির রেমেডি ও টোটকা। রাশিগতভাবে সেটা সবচেয়ে আগে দরকার, দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন, প্রত্যেকদিন চন্দনের তিলক ধারণ করুন এবং তার সঙ্গে সঙ্গে ওম নমঃ শিবায় এই মন্ত্রের বারংবার জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার সঙ্গে সঙ্গে আসবো আমরা সারসংক্ষেপ এবং আপনার জন্য কিছু বার্তা আমি রাখতে চাই, সেটা হচ্ছে এই ছিল অবশ্যই কিন্তু কর্কট রাশির জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল। এবং কর্ম, প্রেম, ধন, স্বাস্থ্য সবকিছুতেই গ্রহরা কম বেশি মিশ্র এবং একটা চ্যালেঞ্জিং বাতাবরণের ইঙ্গিত দিচ্ছে। তার পাশাপাশি বুদ্ধিমত্তা এবং রেমিডির যদি সঠিক ব্যবহার, যেমন যেমন বললাম, সেগুলো যদি করা যায় তাহলে কিন্তু জুন মাস আপনাদের জীবনে হতে চলেছে টার্নিং পয়েন্ট। কমেন্টে আপনার জন্ম তারিখ এবং সমস্যা লিখলে আমি পরবর্তী কোনো ভিডিওতে তার সমাধান জানিয়ে দেবো, অবশ্যই সেটা করুন। তার পাশাপাশি ভিডিও শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে, প্রিয়জনেদের সঙ্গে, কারণ শেয়ার করলে আনন্দ বাড়ে, অবশ্যই সেটিকে কাজে লাগান। আর সামনে আসছে মহা ভবিষ্যৎবাণীযুক্ত আরও কিছু রাশিফল, সেটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।